আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। অপবিত্র অবস্থায় নিজের শিশু পুত্রকে দুধ পান করাতে পারবে কিনা? একজন মা, তার শিশু সন্তান আছে, যে কোনো কারণে তিনি অপবিত্র হয়েছেন। অপবিত্র হওয়ার অনেক কারণ থাকতে পারে, স্বামী স্ত্রী সহবাসের কারণে হতে পারে, বা মাসিক পিরিয়ডের কারণে হতে পারে, নেফাসের কারণে হতে পারে। যে কোনো কারণে একজন মা যখন অপবিত্র হবে, তখন এই অপবিত্র মা তার সন্তানকে দুধ পান করাতে পারবে কিনা? আমাদের সমাজে কোথাও কোথাও এরকম একটা ভুল ধারণা আছে যে মা যখন অপবিত্র হয় সুতরাং তার দুধটা অপবিত্র হয়ে যায়। সেক্ষেত্রে এই মা যদি তার সন্তানকে দুধ পান করায়, প্রকারান্তরে এই মা তার সন্তানকে জেনে বুঝে অপবিত্র দুধ পান করালো, মানে অপবিত্র একটা খাবার তার সন্তানের মুখে দিল, এবং এটাকে কোনো কোনো সমাজে খুব বড় অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। এবং ইসলামের প্রাথমিক যুগে যুগে এবং ইসলাম পূর্ববর্তী যুগে এই অপবিত্র নারীদেরকে, বিশেষ করে হায়েজ নেফাসের মাধ্যমে যেই নারীরা অপবিত্র হতো, তাদেরকে একেবারে সামাজিকভাবে পারিবারিকভাবে একঘরে করে রাখা হতো। এবং ধারণা বিশ্বাসটা এরকম ছিল যে তাদের সাথে বসা যাবে না, তাদের শরীরে স্পর্শ নেওয়া যাবে না, তারা কোনো জিনিসে স্পর্শ করতে পারবে না, কারণ তারা যদি স্পর্শ করে সেটা অপবিত্র হয়ে যাবে, তাদের সাথে যদি স্পর্শ লাগে, যার স্পর্শ লাগবে সে অপবিত্র হয়ে যাবে। এই সকল ধারণাগুলোকে ইসলাম অপনোদন করেছে। ইসলাম এগুলোকে ভিত্তিহীন ঘোষণা দিয়েছে। একজন নারী হায়েজ হোক, নেফাস হোক, বা স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে অপবিত্র হোক, এটা অর্থ এই নয় যে তিনি কোনো একটা জিনিস ধরলে সেটা অপবিত্র হয়ে যাবে। আবার এটার অর্থ এই নয় যে তার দুধ অপবিত্র হয়ে যাবে, সন্তানকে দুধ পান করাতে পারবে না। মনে রাখবেন, অপবিত্র অবস্থায় তার দুধও অপবিত্র হয়ে যায় না, তার দুধ পবিত্র থাকে, তিনি তার সন্তানকে দুধ পান করাতে পারবেন। তবে যত দ্রুত সম্ভব তিনি পবিত্রতা অর্জন করে নেবেন, এটাই শরীয়তের প্রত্যাশা। কারণ ইসলামী শরীয়তে একজন মানুষ পবিত্রতাকে উৎসাহিত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র, আল্লাহ পবিত্রতাকে পছন্দ করেন। আল্লাহ তয়্যিবুন, আল্লাহ নিজে পবিত্র, এবং লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র জিনিস ছাড়া কোনো জিনিস কবুল করেন না। পবিত্রতাকে ইসলাম যার পরে উৎসাহিত করেছে বিধায় অপবিত্র হওয়ার পরে যখন পবিত্রতা অর্জন করার প্রশ্ন আসবে, যত দ্রুত সম্ভব তিনি পবিত্রতা অর্জন করবেন। তবে অপবিত্র অবস্থায় এখন তার সন্তান কান্নাকাটি করছে, তার পেটে খিদা লেগেছে, কি করবেন তিনি এখন? তিনি অজু করে তিনি অজু করে তার সন্তানকে দুধ পান করাবেন। এই দুধ তার পবিত্র দুধ এবং তার সন্তান পবিত্র দুধ পান করেছে, এটি শরীয়তের কোনোই নিষেধাজ্ঞা নাই, কোনোই বিধি বিধিনিষেধ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।